আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে কী পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি কী পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কী পরিমাণ রিজেক্ট হয়েছে। এবং কি আরেকটি টপিক হলো যে অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন, অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েব ফর্ম পূরণ করেও বসে আছেন, তো আপনাদের কোনো সমাধান পাইতেছেন না। তো এই বিষয় নিয়ে Italy VFS Global call সেন্টারে কথা বলা হয়েছে, তো সরাসরি তাদের মুখে শুনবেন এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাই ওইখানে কড়া জবাব দিয়েছে, তো সরাসরি তাদের কল রেকর্ডটাও আপনাদেরকে তুলে ধরবো। তো কল রেকর্ডটা আপনারা সবাই শুনবেন যে ওইখানে VFS Global কর্মকর্তারা কি বলছে এবং কি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভাই কি বলছে। তো আজকে আসলে ভিসা মোটামুটি আলহামদুলিল্লাহ, তো সুখবর যেটা যে গত বৃহস্পতিবার থেকে আজকে বৃহস্পতিবার তো নন স্টপ, মানে কোনো রকম থামাথামি নেই, পুরা মানে দমে তারা কিন্তু সাবমিট করতেছে। তো আসলে এটা আমাদের অত্যন্ত সুখবর। দীর্ঘ 2 বছর, 3 বছর বা 2.5 বছর যেটাই বলেন, এই এতদিনের মধ্যে যে একটা সপ্তাহ, এটা গোল্ডেন সপ্তাহ হিসাবে পরিচিত আমি মনে করি। যারা 2023 সাল থেকে ভুক্তভোগী, 2023 সালের August, September, October, November, December এবং কি 24 সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তো এই যে ভুক্তভোগীদের কাছে এই যে সপ্তাহটা, আসলে এই সপ্তাহ জুনের সপ্তাহ যে গত বৃহস্পতিবার থেকে এই বৃহস্পতিবার পর্যন্ত মোটামুটি যেই পরিমাণ পাসপোর্টগুলো সাবমিট করছে, আর সাবমিট মানেই তো 100% ভিসা। তো VFS গ্লোবালে আজকে যে 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার, তো আজকে যেই মানুষগুলো দেখেছেন যারা পাসপোর্টগুলো সাবমিট করতে গেছে এবং কি যারা ভিসা কালেক্ট করতে গেছে, উভয় কিন্তু ভাগ্যবান। এখানে আলাদা করে দেখার কিছু নাই যে কয়জন ভিসা কালেক্ট করতে গেছে, কয়জন সাবমিট করতে গেছে। এখন আগের হিসাব হলো আলাদা, যে আগে সাবমিট করলে হয়তো যাচাই বাছাই করে ভিসা পাইবে কি না পাইবে একটা আলাদা টেনশনে থাকতো, কিন্তু যারাই এখন সাবমিট করতে যায় তারাও ভিসা, এবং কি যারা ভিসা কালেক্ট করতে গেছে তারাও তো ভিসা। তো এখানে আলাদা চোখে দেখার কিছু নাই। তো এই যে যেই মানুষগুলো গেছে সবাই ভিসা পাবে, সবাই ভিসা পাবে। তো এইটাই বলবো যে আমাদের এইটা গোল্ডেন সপ্তাহ, যেটা গত বৃহস্পতিবার থেকে এই বৃহস্পতিবার। তো এখন আমাদের যেহেতু আজকে বৃহস্পতিবার, আগামীকাল হলো শুক্রবার, তারপর শনিবার, 2 দিন তো কার্য দিবস বন্ধ থাকে, তো এটা আসলে আপনারাও জানেন। তো রবিবার আবারও প্রথম কার্য দিবস, তো ওই দিন আসলে কি পরিমাণ সাবমিট করে এটা আমাদের দেখার পালা। আসলে বিভিন্ন জেলা থেকে মানুষগুলো পাসপোর্টগুলো সাবমিট করতে আসে, আসলে এখন বোঝা যায় না যে কয়জনের সাবমিটের SMS আসছে। তো ওই রবিবারই সবচেয়ে বেশি ভালো বোঝা যায় যে VFS গ্লোবালে সামনে কারা পাসপোর্টগুলো সাবমিট করতে গেছে এবং কি কারা ভিসা কালেক্ট করতে গেছে। তো এই জন্যই মনে করেন এমনি তো আর আপনি গ্রুপে আছেন, হয়তো অনেকে আছে যে আপনারা 5 জন 6 জন মিলা গ্রুপে আছেন বা 1000 জন মিলা গ্রুপে আছেন, ওই গ্রুপে হয়তো এই 1000-এর মধ্যে দু একজন আসলো, আবার নাও আসতে পারে। কিন্তু সারা বাংলাদেশের মধ্যে তো শত শত মানুষ ভুক্তভোগী, শত শত মানুষ, সকল ভুক্তভোগীরাই ওই গ্রুপের লোকও যদি SMS আসে ওই VFS গ্লোবালের সামনে যাবে। ওই সারা বাংলাদেশে যারা এখনও গ্রুপে নাই বা বিভিন্ন ফেসবুক গ্রুপে নাই, তো তারাও কিন্তু মেসেজ আসলে বা ভিসা পাসপোর্ট সাবমিটের SMS আসলে তারাও VFS গ্লোবালের সামনে যাইবে। তো VFS গ্লোবালের সামনে যারা যায় সবাই ভাগ্যবান, সবাই এখন পাসপোর্টগুলো সাবমিট করতে যায়। এটাই বলবো যারা সাবমিট এবং ভিসা কালেক্ট করতে যায়, তো এখানে ভিসা কালেক্ট এবং কি সাবমিট উভয় কিন্তু ভিসাধারী, তো এখানে কোনো পার্থক্য নাই। তো এখন যারা পাইতেছেন না, তো অলরেডি যাদেরটা যাচাই বাছাই করতে গিয়ে যদি কোনো ডকুমেন্টের সমস্যা থাকে, তো আপনাদের মালিকের কাছে কিন্তু তারা মেল পাঠায়। মেল পাঠানোর পর তারা কিন্তু একটা নির্দিষ্ট একটা সময় দেবে। এখন কথা হলো তারা যদি আপনাকে মেল পাঠায় আজীবনের জন্য কি রেখে দিব? অবশ্যই না। আপনাদের মালিকদের নির্দিষ্ট একটা সময় দিবে, 10 দিনও দেয়, আবার 7 দিনও দেয়। এই সময়ের মধ্যে মানে বিভিন্ন পেপুত্রা আলাদা আলাদা, তো অনেক পেপুত্রা দেখা যাইতেছে 7 দিনের সময় দিতেছে, আবার অনেক পেপুত্রা 10 দিনের সময় দিতেছে। এখন এই মালিকের যদি সব কিছু ঠিক থাকে, অ্যাক্টিভ থাকে, অবশ্যই সে কিন্তু দ্রুত সাবমিট করবে বা অ্যালার্ট থাকলে। এবং কি যদি সে সাবমিট না করে তাহলে তারা ধরে নেয়, তাকে তো আর ডিস্টার্ব বারবার মেল করে ডিস্টার্ব করতে পারবে না, ধরে নেয় যে এই মালিকে আপনাকে নিতে চাইতেছে না, তখনই প্রত্যাহার বা রেভোকাত করে দেয়, তখন আপনারা এটা রিজেক্ট হন। তো এখন আবার অনেকে বলেন, আজকে দেখলাম একটা জিনিস পোস্ট করার পর নিচে লেখছে যে এই কথা তো সারা বছরই শুনতেছি যে মালিকের কাছে মেল যায়, মালিকের কাছে মেল যায়। এখন আপনার শহরে যদি কাজ ধরে, তখন আপনারটা যাচাই বাছাই করতে যখন যাইব, তখনই যদি কোনো ডকুমেন্ট সমস্যা থাকে, তখনই তো মালিকের কাছে আপনার মেল পাঠাইবে। এখন আপনি তো 1.5 বছর 2 বছর ধরে অপেক্ষা করতেছেন, আপনি তো কোনো আপডেট মানে আপনি তো ভিসা বা রিজেক্ট পাইতেছেন না। এখন আপনার মালিকের কাছে কেমনে যাইব? যখন যাইব তখনই তো আপনি রিজেক্ট বা একটা ভিসা একটা সমাধান পেয়ে যাবেন। আর অনেক মালিক আছে সকল ডকুমেন্ট ঠিক করে রাখছে, তাদের কোনো সমস্যা নাই, তারা তো অলরেডি এমনিই ভিসা পেয়ে যাবে। তবে আপনাদেরকে আরেকটা জিনিস সতর্ক করে রাখি, আপনাদের যদি পাসপোর্ট সাবমিট করার SMS আসে, your visa ready, request your passport VFS Global submit, এখানে রিটার্ন পাসপোর্ট হোক বা স্ক্যান পাসপোর্ট হোক, যেটাই হোক, আপনি যেখানেই জমা দিয়েছেন, আপনি কিন্তু ঢাকা VFS global Nafi tower Gulshan 1, এখানেই আপনার পাসপোর্টটা সাবমিট করে আসবেন। এবং কি যখন ভিসা কালেক্ট SMS দিবে, তখন আপনি ফার্স্টে যেখানে জমা দিয়েছেন ওইখান থেকে আপনি ভিসাটা কালেক্ট করবেন। আর আরেকটি বিষয় হলো যে আপনাদের পাসপোর্টটা অনেকে আছে যে মেয়াদ চলে গেছে গা, 5 মাস আছে, তো এখন আপনি কোনো সমাধান পাইতেছেন না, এই জন্য বসে আছেন। কিন্তু যখন আপনাকে পাসপোর্টটা সাবমিট করতে বলবে, তখন যদি আপনার 5 মাস বা 1 বছর, মানে 12 মাস বা 7 মাস যদি থাকে, তখন ওইটা সাবমিট করলে আপনাকে কিন্তু আবারও বলবে যে সময় নিতে, আপনাকে বলবে যে আরও সময় নিয়ে আপনি এটাকে রেনু করে আসেন। এখন আপনার কিন্তু সময়টা লস হইতেছে। তো এই জন্য আপনাদের যদি 18 মাস কম থাকে পাসপোর্টে, অবশ্যই আপনি নতুন একটা পাসপোর্ট ওইটাকে রেনু করে রাখেন। যদি আপনার ভাগ্য ভালো থাকে বা আপনাকে যদি পাসপোর্ট সাবমিট করতে বলে, তখন আপনি কিন্তু সাথে সাথেই আপনার পাসপোর্টটা সাবমিট করে আপনি কিন্তু ভিসা পেয়ে যাবেন। এই জন্য আপনাদের পাসপোর্টটাও কিন্তু রেডি রাখবেন। তো এটাই বলবো। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 26শে জুন 2025 রোজ বৃহস্পতিবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 450টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 27টি প্রায়, মোট ভিসা ছিল 85টি, এর মধ্যে ফ্যামিলি ভিসা 19টি, এগ্রিকালচার ভিসা 45টি, স্পন্সর ভিসা 16টি, ডোমেস্টিক ভিসা 2টি, ট্যুরিস্ট ভিসা 3টি, বিজনেস ভিসা একটা ওখানে, স্টুডেন্ট ভিসা একটা ওখানে। তো এর কম বেশি হইতেছে, তবে ভিসা এবং কি পাসপোর্ট সাবমিট তো উভয় কিন্তু ভিসাধারী, তো এখানে সন্দেহ নাই। তো ভিসা হইতেছে এবং কি পাসপোর্ট সাবমিটও হইতেছে এবং কি বিভিন্ন শহর থেকে পালেরমো, রাগুসা, সিসিলিয়া, সিয়েনা, ভেনিস, তারপর আপনার রিমিনি, আরও আরও শহর থেকে কিন্তু এখনও কিন্তু সাবমিটেড SMS আসতেছে। তো আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রেও দেখেন যে কারো যদি সাবমিটেড SMS আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো এইভাবে যদি তারা কাজ করে অল্প দিনের মধ্যে আমাদের সকল ভুক্তভোগীদের একটা সমাধান দিতে পারবে। তো এইভাবে আমরা চাই, সবাই আল্লাহর কাছে দোয়া করি যাতে এইভাবে দ্রুত একটা সমাধান দিয়ে দেয়। তবে আজকেও আপনারা চেক দিবেন, প্রতিদিন রাত্রে একবার হলেও চেক দিবেন যে আপনার রেফারেন্স নাম্বার এবং কি লাস্ট নেম দিয়ে গুগল ক্রোমে গিয়ে আপনি এটা চেক দিবেন। তো আসলে এর প্রতি সারাদিন ভরেই যদি আপনি চেক দেন তাহলে তার হলো না, আপনার রাত্রে একবার চেক দিলে হইব। তো এটাই বলবো। আর আজকে যে কল রেকর্ডটা, তো কল রেকর্ডটা শুনেন, তো এখানে কড়া জবাব দিয়েছে, অবশ্যই কল রেকর্ডটা শুনে ভালো মন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আরেকটি বিষয় হলো যে আপনি কোন শহর থেকে নলস্তাটা পেয়েছেন এবং কত তারিখে ইতালি ভিএফএস গ্লোবালে আপনি জমা দিয়েছেন, ওই ডেটটা যা লিখে দিবেন কমেন্টে। আসলে এটাতে দেখা যাইতেছে যে আপনি কমেন্টটা লিখলেন, এটা আবার আপনারটা কিন্তু আরও অনেক মানুষগুলো দেখবে। তো আপনি যে কমেন্টটা করবেন, এই কমেন্টটা আপনারা যারা এই একই শহরে আছেন তো আপনারা আবার লাইক দিবেন। তো বোঝা যায় যে এই এই শহরে বা এত তারিখে জমা দেওয়ার এত ভুক্তভোগী সংখ্যা আছে। তো মোটামুটি আপনারা একটু কমেন্টে এটা একটু লেখার চেষ্টা করবেন। আসলে অনেকে আছে যে আপনারা কমেন্ট করেন না, অবশ্যই এটা একটু আপনার যার যার স্থান থেকে আপনারা একটু কমেন্ট করবেন, কারণ আমিও দেখবো বা আপনারা যারা আছেন এই কমেন্টগুলো কিন্তু সবাই পড়বে। যারা ভিডিওগুলো দেখতেছেন সবাই কিন্তু এই কমেন্টগুলো এসে পড়বে যে কে কোন শহরে থেকে নলস্তারা পেয়েছে, এখনও কোনো সমাধান পাইতেছে না। আসলে যারা ভিসা পাইতেছে তারা কিন্তু এই ভিডিওটা দেখতেছে না। তো আপনি ভিডিও দেখতেছেন, আপনি কিন্তু ভুক্তভোগী। তো এই জন্যই বলবো যে আপনি ভুক্তভোগী, আপনি একটা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন কমেন্ট করলে কিন্তু এটা আরেক আপনার কমেন্টে দেখে আরেকজন কমেন্ট করবে এবং কি সে শহরগুলো দেখতে পারবে যে বা একই শহর মিলে গেলে তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এই শহর থেকে এই কয়টা এখনও ভুক্তভোগী আছে। তো এটার জন্য কমেন্টটা আপনার গুরুত্বপূর্ণ। তো কল রেকর্ডটা শোনেন এবং কি ভিডিওর সাথে থাকেন।
আমাদের সকল এজেন্ট অন্যান্য কাস্টমার নিয়ে ব্যস্ত।
ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। জুবাইর বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, আমি 2024 সালের জুন মাসের 5 তারিখে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছি, এখন পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। এই বিষয়ে কি হেল্প করতে পারেন সেটাই বলেন।
স্যার, সেই ক্ষেত্রে আমি আপনাকে জানাতে চাচ্ছি যে 2024 সালের 22 অক্টোবরের আগে যে নুলস্থাগুলো রয়েছে সেগুলো কিন্তু আপাতত সাসপেন্ডেড আকারে এম্বাসির নিকট ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে। সেই ক্ষেত্রে যাদের ভেরিফিকেশনগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে তাদেরকে কিন্তু তাদের আপডেটগুলো জানিয়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আশা করছি যদি আপনারটিও ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়ে থাকে, খুব দ্রুত আপনাকেও আপনার আপডেটটি জানিয়ে দেওয়া হবে।
কোনো অ্যাপয়েন্টমেন্ট তো দিচ্ছে না। প্রায় আমি একটা গ্রুপে আছি, ওখানে অনেক মানুষ, প্রায় 8-9 হাজার দুই তিনটা গ্রুপ মিলে আছে। এইখানে একজনও ব্যক্তি পাইতেছে না, সবাই অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। ওই জিনিসে এরকম অ্যাপার্টমেন্ট ভিসা পাইতেছে যারা স্ক্যান কপি জমা দেওয়া ছিল, যারা রিটার্ন পাসপোর্ট ছিল, ওনাদের আসতেছে, এটা ঠিক আছে, পাস হইতেছে। কিন্তু অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী যে লোকগুলি আছে, আপনারা ইটালি এম্বাসি 2023 সালে ডিসেম্বরে একটা পলিসি দিল, কাছাকাছি মার্চে 24 সালের মার্চে আবার একটা দিল। যখন জানুয়ারি থেকে নলস্তা ওঠা ধরলো, ওই ডিসেম্বরের 23 ডিসেম্বরটা পরবর্তীতে আবার একটা পলিসি এখন হবে। এখন এই দুই পলিসিতে সর্বোচ্চ দেখা গেছে 10% মানুষ কাগজ জমা দিতে পারছে, বাকি 90% মানুষ এই যে মেল করে বসে রয়েছে। এদের আমাদের কি হবে? আমাদের কি আদৌ ইটালি এম্বাসি বা আপনারা কি এটার রেজাল্ট যাই হোক, আমরা হয় অ্যাপার্টমেন্ট পাই বা রিজেক্ট খাই, যাই হোক, আমরা কি রেজাল্ট পাবো? এইটা কি আশা করতে পারি যে না, এখানে রেসপন্স অন্তত আমরা পাবো, যেটাই পাই, ভালো হোক মন্দ হোক।
জি স্যার, অবশ্যই। যেহেতু আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেলটি করেছেন, সেটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর নিশ্চয়ই আপনাদেরকে আপনাদের যে আপডেটটি রয়েছে সেটি জানিয়ে দেওয়া হবে।
আর আপনি বলেন যে যারটা ভেরিফিকেশন হয়ে যাইতেছেন সে পাইবে, এইটা আমার কথা হলো যেই ব্যক্তিরা মেল করছে, 10,000 হোক 20,000 হোক 30,000 মেল যদি কইরা থাকে, এই 30,000 ব্যক্তির তো মেলের উত্তর দিতেই হবে আপনাদের অবশ্যই। সে ভালো হোক মন্দ হোক, একটা তো উত্তর সে আশা পায়, রেসপন্স। এটা কি ইটালি এম্বাসি বা আপনারা দিবেন অ্যান্সার?
স্যার, সেক্ষেত্রে যেহেতু আপনি মেলটি করেছেন, অবশ্যই আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে আপনার আপডেটটি নিশ্চয়ই জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে কাইন্ডলি আপাতত একটু অপেক্ষাই করতে হচ্ছে।
অপেক্ষা লাগলে করলাম, এটা তো বিষয় না, এক বছর তো হয়ে গেছে অপেক্ষা করছি, কিন্তু আমার তো ডাউট আছে তারা এটার অ্যান্সার দিব কিনা, এটা নিয়ে সন্দেহ আছে। এটা এইভাবেই ঝুলাই রাখতেছে ওই জায়গায়। আপনারা আসলে আমাদের এই বিষয়টা নিয়ে আপনারা কথা বলেন কিনা আমি জানি না। সবাই হাইলাইটেড ভাবে যেই জিনিসটা দেখায় সেটা হলো স্ক্যান কপি, রিটার্ন পাসপোর্ট, ওই বিষয়টা বেশি হাইলাইটেড বর্তমানে। যে এর মাঝখানে যে দুইটা পুলিশি একসাথে চাপা পড়া যেই মানুষগুলির ব্যবস্থা পাইছে, এরা যে জমাই দিতে পারে নাই, এদের বিষয়ে কোথাও কোনো ফেসবুকে কোথাও আপনাদের এম্বাসির বক্তৃতায়ও নাই, ভিএফএস এর বক্তৃতায়ও নাই, কোনো হানে নাই। আপনাদের কোনো হানে এই যে অ্যাপার্টমেন্ট যে মেল কইরা রাখছে যেই মানুষগুলা, তাই যে যারা মেল করে রাখছে এদের অপরাধটা কি বা আমার অপরাধটা কি? আমরা কি আপডেট বা কোনো অ্যান্সার উত্তর পাবো কি না, এটাই আমরা নিজেরাও বুঝতে পারতেছি না। আদৌ কি আপনারা এটা নিয়ে কথা বলেন না বলেন না, আল্লাহ জানে।
স্যার, ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর নিশ্চয়ই আপনাকে আপনার আপডেটটি জানিয়ে দেওয়া হবে।
ভাইয়া, আমি আপনারে একটা মেসেজ দিতে চাইতেছি, সেটা হইলো এই যে যারা ইমেল কইরা রাখছে এদের বিষয়টা একটু জানা যে আমরা আমরা একটা রিপ্লাই চাইতেছি। আমরা আদৌ জানি না এইটা আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, এটাও বোঝার কোনো কায়দা নাই। যারা স্ক্যান কপি জমা দিছে বা পাসপোর্ট রিটার্ন আছে তারা তো দেখতেছে, চেক করলে বোঝা যায় আন্ডার প্রসেসিং আছে। And আমরা আদৌ জানি না এটা আদৌ আপনাদের কাছে পৌঁছাইছে কিনা, এটা পর্যন্ত জানি না। রিপ্লাই তো দূরের কথা।
যদি আপনি মেলটি করে থাকেন আপনার মেইল অ্যাড্রেস বরাবর, তাহলে নিশ্চয়ই সেটি পৌঁছেছে এবং অ্যাম্বাসির নিকট সেটি ভেরিফিকেশন পর্যায়ে রয়েছে। আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন, কোনো আপডেট আসলে নিশ্চয়ই আপনাকে সেটি জানিয়ে দেওয়া হবে।
দয়া করে আপনি কি এই যে আমি যে বিষয়টা বললাম, যারা ইমেল কইরা বইসা আছে এদের বিষয়টা একটু উপরে আপনাদের উদ্যোগতম কর্মকর্তাদের জানাইতে পারেন বা এম্বাসি পর্যন্ত পৌঁছাইতে পারেন, এটা নোট কইরা যাই আপনাদের তো মিটিং হয় ওখানে এই আমার এই বিষয়টা একটু হাইলাইট কইরা, মানে আমরা চাচ্ছি অপেক্ষা, ফাড়া কয় চিপার, ফাড়া চিপার বাসের চিপার পড়ে গেছে, অপেক্ষা করতে সমস্যা না, কিন্তু আদৌ এটা সমাধান আইব কিনা, যদি কনফার্ম থাকতাম যে এটা সমাধান আসবে, তাও একটা প্রশান্তি আছে যে না সমাধান আসবে।
অবশ্যই স্যার, আপনি আমাকে বলেছেন, আমি আপনার বিষয়টি। স্যার, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনাদেরকে আপনাদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো জানিয়ে দেওয়া হবে। আপনাকে কাইন্ডলি এখন একটু অপেক্ষাই করতে হচ্ছে।
বিশেষ আপডেট তো সবই আছে, শুধু আমাদের যারা এই যে ইমেল করছে অ্যাপার্টমেন্টের জন্য এদের আমাদেরটাই আসে না। বর্তমানে তো আবার অ্যাপার্টমেন্ট সিস্টেম নতুন করে দিছে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে, 11 হয়েছে, মাঝখান থেকে আমরাই পইরা রয়েছি। ওই সময়টায় মনে হইতেছে যে ওই সময় আবেদন করাই ভুল হয়েছে। বলবেন যে আপনি একটু নোট করে রাখেন যে ইমেল ভুক্তভোগীরা যারা ইমেল করে রাখছে অ্যাপার্টমেন্টের জন্য, তাহারা ফোন দেয় আপনাদের, মানে আমরা ফোন দিই, এইটা একটু ভালো করে পৌঁছান ভাই, এটাই হলো দাবি।
জি স্যার, আমি আপনার বিষয়টি নোট ডাউনে রাখছি এবং আশা করছি আপনি খুব শীঘ্রই আপনার যে আপডেটটি রয়েছে সেটি পেয়ে যাবেন।
জি, thank you, ভালো থাকবেন, দোয়া রইল ভাইয়া, দয়া করে একটু এটা একটু পৌঁছাইবেন।